मस्त मलंग।
ঢেউ হচ্ছে ঢেউ, সাগরের ঢেউ। Hey guys, this is my name is Rajdip. আর আজকে একটা নিউ রোস্ট নিয়ে তোমার সামনে চলে এসেছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, হ্যাঁ। আর ছোটো ছোটো ভাই বোনেরা এলে এইরকম ভিডিও থেকে দূরে থাকো। আর যারা ভিডিওটা দেখতেছো তার কানে অবশ্যই হেডফোন লাগিয়ে নাও। আর বেশি বক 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 করবো না। আর ভিডিওটা লাস্ট সবার শেষে সবাই সাবস্ক্রাইব চ্যানেলটা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে পাশে থেকো। চলো।
বুঝলে, কেউ পিছনে করে মজা পায়, কেউ সামনে করে মজা পায়। <laughs> I mean বদনাম।
আবার কেউ পিছনে করে মজা পায়, কেউ বা সামনে করে মজা পায়, কিন্তু আমার পিছনে চেতে আমার সামনটা ভালো লাগে, আর পিছনটা আমার ভালো লাগে না। পিছনে করে আমার মজা পাই না, সামনে করে আমি বেশি মজা পাই। এর জন্য আমি সামনে করি, সব সময় আমি সামনে করি, পিছনে করি না। I mean বদনাম করার কথা বলতেছি।
ছেড়ে গেছো বেশ ভালোই করেছো, কিন্তু কখনো আমাকে কারোর সাথে তুলনা করো না, কারণ সে আমার একটা বালের যোগ্যও না।
ছেড়ে গেছিস তুই, ভালো করিস নি ভাই, কিন্তু হ্যাঁ, কি করে অন্যর সঙ্গে তুলনা করবে সে বাল, মানে বোঝে বালের কথা যে বলতেছো তুমি ঠিকই বলেছো, তোমার বালের যোগ্য না, কারণ তুমি তো হাজার দুয়ারি মাল সবাইকে দিয়ে বেরাও। ইয়া ইয়া মানে চুল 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 চুলের কথা বলতেছি।
কিছু মানুষ যখন বদনাম করতে পারে না, তখন চরিত্রে দাগ লাগাতে আসে।
এইসব কথা তোমাকে কে বলে? কে বলে তোমাকে? তুমি কত চরিত্র, তোমার চরিত্রর কোনো দাগ নেই, তোমার চরিত্র একদম পবিত্র। তোমাকে যে বলে তার চরিত্র ঠিক নেই, বোঝো নি? তোমার তো একটা বালের যোগ্য নই, কিভাবে তোমাকে বদনাম করবে বাড়া?
रात भर खुली रखी मैंने तो खिड़की मेरी, तेरा ही पता न था, कहाँ था तू ये बता।
মোর জন্যে খোলা রাখছেন ধন্যবাদ, কিন্তু পরে যে তোমার ঘরের দরজার পাশতে ছিল, পরে আর চড়িতে পাং নাই, টপকিতে পাং নাই, মানে দরজা তো বন্ধ ছিল না, দেওয়াল দিয়ে টপকি টপকি যাওয়ার পাং নাই, এটাই সমস্যা মোর না। আর নেক্সট টাইম দরজাটা খুলে রাখেন, মুই অবশ্যই যাইম। তোমার ইয়ের দরজা খোলা রাখার পরেও গেটের দরজাটা খোলা রাখেন, তারপরে তো যাওয়ার পাইম না মুই। মুই তো আর ঝাপের পাং না ফির, বোঝেন নাই? খুলে রাখেন, হ্যাঁ।
पहले मैंने छटना ऐसे ऐसे हिला दिया था, तो मेरी वीडियो वायरल हो गई थी। अब हम जासे नहीं गेहूं साफ करिए, अब हम जासे करिए। देखो जासे ऐसे ऐसे हो।
আগে যে তোমার মনটা খুব সুন্দর ছিল, আর এখন যেভাবে করো সেটা তোমার মনটা খুবই খারাপ, এর জন্য আর ভিডিও ভাইরাল হয় না। আগে তোমার মনটা ভালো ছিল দেখে এর জন্য ভিডিওগুলো ভাইরাল হয়েছিল, ব্যাপারটা বুঝছো? ঢেউ হচ্ছে ঢেউ, সাগরের ঢেউ। মুই ফার্স্ট টাইম এমন ঢেউ দেখছো, তোমরা যদি দেখেন ফার্স্ট টাইম যদি তোমরা এই ঢেউগুলো দেখি থাকেন, সমুদ্রের ঢেউ দেখি থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট করে দেন।
বলো তো বন্ধুরা এটা কি? যদি বলতে পারো তাহলে এটা তাকে দেয়া হবে, যে সঠিক উত্তর দিতে পারবে এটা তাকে দেয়া হবে।
ওইটা বাড়া, ওটা দুধের বগলে না, তোমার দুধের বগলে ওটা কুমড়ে রাখা আছে। আর আমি বলছি আমাকে তোমার দিয়ে দাও, আমার দুধ, তোমার দুধ দুটো আমাকে দিয়ে দাও, আর কিছু লাগবে না। ওইটা কুমড়ো বাড়া, কুমড়ো, কুমড়ো। আর কুমড়ো ওখানে রাখার জায়গা না রে বাড়া, ওটা খাওয়ার জায়গা, ওইখানে রাখার জায়গা না, একদম না। বোঝো এই ব্যাপারটা? ওখানে রাখবে না পরের বার থেকে, ওটা এনে খেয়ে দাও, নাহলে ওটা আমাকে দিয়ে দাও, ওটার দরকার নেই আমার। আমার দরকার তোমার দুটো তরমুজ দুটোর কথা বলতেছি, ঠিক আছে?
খাবি তো কি দেখা।
বলো কি? দেখো তো এটা কি?
বাল, বাল, ওটা বাল, ওটার কথা বলতেছি আমি, দুইটা তরমুজের কথা বলতেছি, তরমুজ দুটো দাও। আমি তো ঠিক বলছি না, এটা কুমড়ো ছিল, আমাকে তরমুজ দুটো দাও।